Hello guys, আসসালামু আলাইকুম। It's my boy Ahmed. Welcome to my another vlog. আজকে শরীরটা এত খারাপ যার কারণে বাসা থেকে ভিডিওটা শুরু করতে পারি নাই। এন্ড দোকানে আসছি দুপুরে, পুরো হাতটা ব্যথা করতেছে গাইস, হাতটা উঠাইতে পারতেছি না। এটা হাই কিলো গা দে লেকিন উঠতা नहीं है।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আমি মোবাইলটাও আলগিতে রাখতে পারতেছি না, বুঝতে পারতেছো এতটা ব্যথা করতেছে। এন্ড তোমরা দেখতে পেতেছো আমার দাড়িটা সব বড় হয়ে গেছে গিয়ে, পুরা আদিবাসীর মতো দেখতে পেতেছো।
ঠিক বলেছিস।
তো এটা কি একটু সাইজ করতে হবে। এখন আমরা যাব হচ্ছে সেলুনে। এন্ড তোমাদেরকে এটাও দেখাবো ইতালি সেলুন কেমন।
আচ্ছা।
ব্যথা কমানোর জন্য জুস খেতেছি। ডায়েট করা যে এত প্যারা, মানে বলার বাইরে। তুমি যদি তিনটা গার্লফ্রেন্ড রাখা যে প্যারা খাইবা, ডায়েট কইরা ওই প্যারা খাইবা, ভাই কিচ্ছু খাওয়া যায় না। কি করবো কও ভাই? ইতালির বাড়িতে এক বাইকে তিনজন আর চালাইতেছে কে দেখতেছো? আর মেইন সমস্যা হইলো গাড়িটাতে যখন করি পইরা আমি তো ঘুরাইতে পারবো না, ভয় করতেছে রে ভাই।
Oh, questo è un balloon.
Shampoo হয়ে গেছে গা।
Ma questo iPhone 15.
Quale questo?
Ah.
12.
E come? Vuoi andare da telefono e prendere 15?
No, va bene così. Sono poverini. Shampoo হয়ে গেছে গা, এখন চুল কাটবো। আসতেছে রে ভাই। ভাই ব্লগিং এত টাফ, মানুষ তাকায় থাকে, ঠিক আছে, বলার বাইরে। যাও আর পুলিশ তাকায় আছে। দাড়ির মাসাজ চলতেছে। কমে আমি পুরা আহমেদ লাগতেছে, পুরা আহমেদ মৃদুল লাগতেছে আমি। ও মারি দেশে কলকাতা বেঙ্গালি আছে লিঙ্গ হালার ভাই, ঠিক আছে।
Ciul, ciul, tata. ঠিক আছে, ঠিক আছে।
ওকে, সো চুল কাটা শেষ, এখন যাবো জিমে। তোমরা দেখতে পাইতেছো পুরা লুক চেঞ্জ, পুরা আহমেদ লাগতেছে। রে ভাই
হেলমেটটা পরে রয়েছে, জরিমানা কেন?
ধরলে তো আমার ধরবো, ধরলে ওরে ধরবো, ওরে জরিমানা করবো। আমি বলবো আমি তো ইটালিয়ান পারি না, গাড়ি তো ওর, তো কি হয়েছে চালাইতেছে কে? সো জিমে চলে আসছি। এখন দেখতে পাইতেছো আজকে শর্ট প্যান্ট পরা, কারণটা হচ্ছে আজকে জিমের কিছু আনি নাই। সো একটা মার্কেটে গেছি, যা পাইছি নিয়ে এসে পড়ছি। এই দেখো, ঠিক মতো টাওয়ালও পাইনি, টাওয়াল দেখো কত বড় নিয়ে এসে পড়ছি। এখন মনে হবে এটা 20 কেজির।
Let's go. Let's go, Shadin. Let's go. Guys, পুরো টায়ার্ড। আর আজকে দৌড়ে দৌড়ানোর কারণে শুজ আনি নাই জিমের, আজকে নর্মাল শুজ পরে জিম করতেছি, যার কারণে নর্মাল গুলো করতেছি। সো তোর আছে না, এদিকে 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 এদিকে, এই যে প্যাটটা একটু ভিটে গেলে আছে না, পুরো বডি বিল্ডার মনে কর। আর আমারটা দেখ, ঠিক আছে না? সত্যি এরকমই। और मैं इधर बैठा हूँ।
Party हो रही है।
तो प्याल কয় কেজি লইছস? Let's go. Yes. तेरा बॉडी होगा भाई, तेरा बॉडी होगा। Let's go. So gym শেষ, প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন যাবো হচ্ছে দোকানে, কিছু কাজ আছে, অবশ্যই কাজটা শেষ করতে হবে। হয়ে গেছিল রে ভাই। ওকে গাইস, জিম শেষ, এখন যাইতেছি দোকানে। ওকে সো গাইস, এখন বাজে রাত 10:30। অনেক কাজ করছি আজকে, এখন যাব হচ্ছে বাইরে। চলো, আর আজকে প্রোটিন অর্ডার দিছি জিমের জন্য, এখন বাইরে দোকান আগে বন্ধ করি। তো দোকান থেকে চলে আসছি, এখন আমরা কেবাবের দোকানে, আমাদের সাথে আমার ফ্রেন্ডরা আছে। এখন আসছি সানজুসেপে। সানজুসেপে হচ্ছে আমাদের এলাকার পাশেরই শহর। তো বন্ধুরা কেবাব চলে আসছে, এখন কেবাব দেখো কিভাবে খাইতেছে স্বাধীন।
কেবাব না,
ও মেয়েদের মতো মুখটা লুকায় রাখে, ভাই রে ভাই। খাচ্ছে দেখো, খাচ্ছে খাচ্ছে দেখো, খাচ্ছে খাচ্ছে দেখো।
বিয়ার বাড়িতে আছে না, এই যেমনি করে খাইতেছে, এই দেখে হ্যাঁ,
দেখো দেখো খাচ্ছে। এটা বিয়ে বাড়িতে না?
ক্যামেরা যখন ফোকাস পোজ দেখায়,
হ্যাঁ দেখি গাইস, বিশ্বাস যাও, 3 দিন হইছে আমি গোস্ত খাই নাই এই পর্যন্ত, কিছু খাই নাই, এখন খাইতেছি।
কখন ফাইজারের লাগাই দিই গোস্ত খাওয়া লাগে। আপনার জন্য গোস্ত না ভাই, আপনার জন্য শুধু এই যে সালাদ।
ও এটা আমার জন্য দিছে স্যালাড।
এদিকে হাত দিবেন না, এটা আপনার জন্য নয়।
গাইস এখন যদি আমি খাই কালকে ডাবল দৌড়াইতে হবে।
এই জন্য খাইস না, কালকে আর খাইস না তাইলে, এই জন্য খাইস না।
খাবো না আমি, শুধু স্যালাড খাই।
আমরা হইলাম এই যে খাতি পাতে খাটতে হে।
हम भी है लेकिन एक महीने में नहीं रहेंगे। এক সপ্তাহ পর খাইতেছি ভাই।
সবাই দেখুন, এই লোক দিনের বেলা সবাইকে জিম করে শো অফ করে, আর রাত্রে চুপি চুপি আবার আবার কি করে দেখেন, এই যে শুধু খাবারই বানাচ্ছে।
ভাই এক মাস খাম না, যাও।
ইনশাল্লাহ আমরা আগামী এই যে অসুস্থ হয়ে গিয়েছে ফুটবল খেলে গোল দিতে দিতে একটা ছেলে,
সারাদিনে এমনি অসুস্থ, তারপর গেছে ফুটবল খেলতে, বেটা একটা লিমিট থাকে।